সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
মাননীয় হাইকোর্টের নির্দেশক্রমে জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে বিভিন্ন বিদ্যালয়গুলিতে ইতিমধ্যেই শিক্ষকদের চাকরি সংক্রান্ত বিভিন্ন নথি যাচাই এবং তা সরকারি পোর্টালে আপডেট করার অর্ডার এসেছে। একে বিদ্যালয়গুলিতে চলছে গ্রীষ্মকালীন ছুটি, তার উপরে বেশ কয়েক দফার লোকসভা নির্বাচন বাকি রয়েছে, যার ফলে আগামী কয়েকদিনের মধ্যে এই কাজ করা বিদ্যালয়গুলির পক্ষে বেশ কঠিন। এছাড়াও অর্ডারটিতে বেশ কিছু ত্রুটি রয়েছে। এই সকল বিষয়কে সামনে রেখে মঙ্গলবার জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে ডেপুটেশন জমা দিল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। তৃণমূল বাংলায় উগ্রপন্থী তৈরি করছে, যা দেশের জন্য দশের জন্য বিপজ্জনক। আহত বিজেপি কর্মীদের বাড়িতে এসে এই মন্তব্যই করলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। অভিযোগ, মঙ্গলবার সকালে স্বরূপনগর বিধানসভার নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নবাবকাটি 127 নং বুথে বিজেপির সমর্থকদের বাড়িতে ঢুকে মারধর করেন তৃণমূলের দুষ্কৃতীরা। এই ঘটনায় এক মহিলা সহ প্রায় 5 জন গুরুতর আহত হয়। আহত বিজেপি সমর্থকরা সারাপুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে স্বরূপনগর থানায় প্রায় 5 জন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। আজ আক্রান্তদের বাড়িতে এসে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখেন প্রার্থী শান্তনু ঠাকুর এবং নিরাপত্তারও আশ্বাস দেন তিনি। 400 তো দূরের কথা, মোদির হার এবার নিশ্চিত। লোকসভার ফলাফল প্রসঙ্গে মন্তব্য করলেন অধীর রঞ্জন চৌধুরী। সেই সঙ্গে তৃণমূল প্রসঙ্গে তিনি বলেন, যত দফা এগোচ্ছে তত তৃণমূল আক্রমণাত্মক হচ্ছে। লোকসভায় কংগ্রেসের দলনেতা তথা পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী লোকসভা ভোট নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন। বহরমপুরে অবস্থিত মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত সেই সাংবাদিক সম্মেলনে অধীর প্রসঙ্গে মল্লিকার্জুন খার্গে, জল রামকৃষ্ণ মিশনের ওপর আক্রমণ সহ একাধিক ইস্যুতে বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্তিক মহারাজকে নিয়ে অপমানজনক মন্তব্যের প্রতিবাদে কালিয়াগঞ্জ সুকান্ত মোড় এলাকায় ভারত সেবাশ্রম সংঘে অনুষ্ঠিত হল সাংবাদিক বৈঠক। মঙ্গলবার সন্ধ্যায় ভারত সেবাশ্রম সংঘের মাতৃমণ্ডলীর সদস্যরা এই কর্মসূচিটি করেন। মৌসুমী চৌধুরী, ঋতুপর্ণা রায়, বিশ্বজিৎ মহন্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। রায়গঞ্জের শিল্পীনগর সংলগ্ন এলাকায় এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায়। এদিন ওই এলাকায় কৃষকরা কাজ করতে গেলে একটি গাছে ফাঁস লাগানো অবস্থায় ঝুলতে দেখা যায় ওই যুবককে। ধামাই বর্মন নামে স্থানীয় বাসিন্দা বলেন, দুই মহিলা মাঠে কাজ করছিল, তারা প্রথম ওই ব্যক্তিকে ঝুলে থাকতে দেখে। এরপর আমরা খবর পেয়ে আসি, পুলিশকে খবর দিই। ওই ব্যক্তির স্থানীয় নয়। এদিন পুলিশ মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলের মর্গে নিয়ে আসে। রায়গঞ্জের শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের পানিশালা এলাকায় এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মৃত যুবকের নাম কাজল বর্মন, বয়স 28। মৃতের দাদা চঞ্চল বর্মন বলেন, ভাই দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিল। বাবা মা ছোটবেলায় মারা যাবার পর থেকে মানসিক সমস্যা দেখা দেয়। ভাই একাই থাকতো। এদিন সকালে ঘর থেকে বাইরে না বের হওয়ায় সন্দেহ হয়। তখনই দরজা খুললে দেখা যায় ফাঁস দেওয়া অবস্থায় ঝুলছে। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেলের মর্গে নিয়ে আসে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।